ছাত্রদের এই নতুন দলের পিছনে ডক্টর মোহাম্মদ ইউনূসের পূর্ব পরিকল্পনা ছিল, এটা অনেকেই বলছে এবং এখন পর্যন্ত বলেই যাচ্ছে। ছাত্রদের যেই আর্থিক ফান্ডিং, সে ফান্ডিংটা কোথা থেকে আসছে, কে দিচ্ছে, কারা দিচ্ছে, কি কারণে দিচ্ছে, কার উদ্দেশ্যে দিচ্ছে, এইসব বিষয় নিয়ে কিন্তু আলোচনা আসছে। এখন আমরা একটু বিশ্লেষণ করে দেখি যে ডক্টর ইউনূসের পূর্ব পরিকল্পনা ছিল কিনা ছাত্রদের এই নতুন দল গঠন করার, এবং এই দলে ডক্টর ইউনূসের একটা প্রভাব থাকবে, ডক্টর ইউনূস নিরপেক্ষ থাকতে পারবে না, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আসলে এটা কতটা সত্য, কতটা মিথ্যা। আপনারা সবাই জানেন দুই হাজার সাত সালে যখন তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে গঠন হয়, তখন কিন্তু ডক্টর ইউনূসকে বলা হয়েছিল সেই তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নেওয়া কথা। আচ্ছা, এই দুই হাজার সাত সালে ডক্টর ইউনূসকে বলা হয়েছিল যে আপনি তত্ত্বাবধায়কের অর্থাৎ নিরপেক্ষ সরকার, যে তত্ত্বাবধায়ক সরকার তখন ছিল, সেই দায়িত্ব আপনি নিয়ে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন দেন। তখন ডক্টর ইউনূস ডিরেক্টলি না করে দিয়েছিল যে না, এই সরকারের মেয়াদ খুব কম, আমি কম মেয়াদে এখানে বসবো না, অর্থাৎ এই তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব আমি নিব না। কারণ কি, তিনি উল্লেখ করেছিলেন যে এই সরকারের মেয়াদ খুব কম, বাংলাদেশের অনেক পরিস্থিতি বিভ্রান্তিকর ভাবে রয়েছে, সেগুলো একবারে ঠিক করে নির্বাচন দেওয়া এই অল্প সময়ের জন্য আমার পক্ষে সম্ভব হবে না। এই জন্য ডক্টর ইউনূস কিন্তু সেই সময় দায়িত্ব গ্রহণ করেননি। তারপরে তিনি কিন্তু একটা রাজনৈতিক দল গঠন করার একটা পরিকল্পনা করেছিলেন, এটা কিন্তু আপনারা জানেন প্রিয় দর্শক, রাজনৈতিক দল গঠন করার কিন্তু একটা পরিকল্পনা করেছিলেন এবং সারা বাংলাদেশে তার একটা রাজনৈতিক প্রভাব থাকবে এবং বিভিন্ন অঙ্গ সংগঠন তিনি তৈরি করবেন। এই প্রক্রিয়ায় কিছুদিন চলার পর ডক্টর ইউনূস সেখান থেকে সরে দাঁড়ালেন, অর্থাৎ ওই রাজনৈতিক দল থেকে সরে দাঁড়ালেন, যে তিনি বললেন যে আমার পক্ষে রাজনীতি করা সম্ভব নয়। তখন কিন্তু ডক্টর ইউনূস এটা বলেছিলেন। এখন ডক্টর ইউনূসকে আগে থেকে জানতেন যে এই শেখ হাসিনা সরকার ওয়ান ইলেভেনের পর ক্ষমতায় আসবে, আট সালে ক্ষমতায় আসবে, ক্ষমতায় আসার পরে দেশের দেশে এরকম জিম্মি করবে এবং মানুষজন তাদের প্রতি ক্ষিপ্ত হবে, ছাত্র জনতার আন্দোলন হবে, তারপরে হাসিনার পতন ঘটবে, এরপরে হচ্ছে বাংলাদেশের উপদেষ্টাদের প্রধান হবেন তিনি, বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা হবেন, এরপরে ছাত্রদের মাধ্যমে একটা দল গঠন করবেন। এটা কি ডক্টর ইউনূস ভবিষ্যৎবাণী করেছিল? ডক্টর ইউনূস কি এই ভবিষ্যৎ পরিকল্পনা করে রেখেছিল, নাকি ডক্টর ইউনূস সুযোগে ছিল যে ধরনের কোনো ঘটনা ঘটলে আমি তখন সুযোগ নিব? এটা কি ডক্টর ইউনূস করেছিল? ডক্টর ইউনূস রাজনৈতিক দল গঠন করার যে প্রক্রিয়া করেছিল সেই জন্যই হাসিনার রোষানলে পড়েছিল সে। ডক্টর ইউনূস হাসিনার রোষানলে পড়ার একটাই কারণ হচ্ছে কি, যে সে রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিল। এরপরে বিভিন্ন ধরনের ট্র্যাক তাকে দেওয়া হয়েছে যে বিশ্ব ব্যাংক থেকে বাংলাদেশকে ঋণ নিতে দিচ্ছে না ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস সেখানে বাধা দিচ্ছেন, পদ্মা সেতু তৈরি করতে দিচ্ছেন না, সেখানে যে আর্থিক লোন বিশ্ব ব্যাংক দিবে সেটাতে বাধা সৃষ্টি করছেন হচ্ছে ডক্টর ইউনূস।
এই পরিকল্পনা মানে শেখ হাসিনা করেছিল। এখন ডক্টর ইউনূস ওই যে রাজনৈতিক দল যেটা গঠন করেছিল, সেই রাজনৈতিক দল তখন গঠন করতে পারেনি। এখন ছাত্রদেরকে নিয়ে সে এখন রাজনৈতিক দল গঠন করছে এবং এটা কিংস পার্টি নামে প্রকাশ হবে এবং এখানে ডক্টর ইউনূসের ভূমিকা থাকবে, অর্থাৎ সরকারের একটা ভূমিকা থাকবে, এটাই অনেকে মনে করছেন। এটা মনে করা আমি অনেকটাই বোকামি বলি, কারণ দুই হাজার সাত সালে কেউ পরিকল্পনা করে রেখেছিল যে ভবিষ্যতে এরকম ঘটবে, আমি এখানে বসে নতুন একটা দল তৈরি করব। এটা কি সম্ভব? কোনোভাবেই সম্ভব? এই ষোলো সতেরো বছর পূর্বে ভবিষ্যৎবাণী করা, উনি কি ভবিষ্যৎবিদ নাকি আল্লাহ তাআলা তার কাছে ইয়া পাঠিয়েছেন, উহি পাঠিয়েছিলেন? এগুলো যারা বলছেন আসলে আমি মনে করি যে তাদের বিশ্লেষণের অভাব রয়েছে। হ্যাঁ, এখন এখানে এটা হতে পারে যে ছাত্ররা যেহেতু ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে, সেহেতু ডক্টর ইউনূস হয়তো নিরপেক্ষ নাও থাকতে পারেন। হয়তো ডক্টর ইউনূস নিরপেক্ষ যদি না থাকেন তাহলে কি ডক্টর ইউনূস নির্বাচন দিতে পারবেন এটা আপনারা মনে করেন? হান্ড্রেড পার্সেন্ট নির্বাচন দিতে পারবে না, কারণ বিএনপি মেনে নেবে না, জামাতও মেনে নেবে না, যে যেটাই বলুক মেনে নেবে না। তাই ডক্টর ইউনূস নিরপেক্ষ না থেকে কোনো দলের পক্ষে কাজ করবেন এটা একবারে ভুলে যান। প্রশাসনিকভাবেও পারবে না, কারণ প্রশাসনে যারা আছেন তারা চিন্তা করবে আমরা যদি ছাত্রদেরকে সাপোর্ট দেই তাহলে ভবিষ্যৎটা আমাদের খারাপ হবে বিএনপি যদি ক্ষমতায় আসে। কারণ ছাত্ররা যে ক্ষমতায় এইবারই আসতে পারবে এটা নিশ্চয়তা নেই। আমি মনে করি যে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট তারা ক্ষমতায় আসবে না। তবে হ্যাঁ, যদি মানে এই যে ঐক্য জোট তৈরি করে, যেমন বিএনপির মহাজোট, আওয়ামী লীগের চোদ্দ দলীয় জোট, মানে আওয়ামী লীগের মহাজোট আর কি, বিএনপির চোদ্দ দলীয় জোট, এরকম জোট গঠন করে যদি আসতে পারে তাহলে হয়তো সম্ভাবনা রয়েছে। তাছাড়া ডিরেক্টলি সারা বাংলাদেশে সব আসনে নির্বাচন করে যে ছাত্ররা ক্ষমতায় আসবে, এই চিন্তা ভাবনা অন্তত মাথার মধ্যে থেকে আপাতত ঝেড়ে ফেলা আমার মনে হয় ভালো আর কি। মানে আমি যেটা মনে করি, আমি মনে করি আমার মাথার মধ্যে এই চিন্তা আমি রাখি না। আর ডক্টর ইউনূস যে পূর্ব পরিকল্পনা করে এই বর্তমান ছাত্রদের নতুন দল গঠন করিয়েছে এটাও মনে করি না। তবে কেউ যদি রাজনৈতিক দল গঠন করে সেটা শুধু ডক্টর ইউনূস কেন, প্রত্যেকটা দেশের রাষ্ট্রপ্রধান, নিরপেক্ষ রাষ্ট্রপ্রধান বলবেই যে আপনারা করতে পারেন, প্রত্যেকটা দেশের, শুধু বাংলাদেশে নয়, করতে পারেন। তবে ডক্টর ইউনূস এর মধ্যে গা মাখিয়ে ছাত্রদের ক্ষমতায় বসানোর প্রচেষ্টা করবে, এটা আমি একদমই একদমই আমি বিশ্বাস করি না। প্রিয় দর্শক, আপনারা কি বিশ্বাস করেন? ডক্টর ইউনূস কি নিরপেক্ষ থাকতে পারবে নাকি হচ্ছে এই ছাত্রদের পক্ষে তিনি কাজ করবেন, নির্বাচনে ছাত্রদের একটা ভূমিকা থাকবে, তাদেরকে সহযোগিতা করবে? প্রিয় দর্শক, এ বিষয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।